নমস্কার প্রিয় বন্ধুরা, Start Now চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন জীবন পরিবর্তন করার অডিও নিয়ে। আজকের বিষয় হলো অহংকারী মানুষদের কিভাবে আপনারা সামলাবেন আপনাদের রোজ নামচা জীবনে। How to handle arrogance people in your daily life। চলুন শুরু করি। তবে শুরু করার আগে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আবার অনেকেই আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করছেন না। যদি আপনারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে আমি আরও উৎসাহিত হই। চলুন শুরু করা যাক, অহংকারী মানুষদের কিভাবে আপনারা জীবনে সামলাবেন। দৈনন্দিন জীবনে অহংকারী মানুষের সঙ্গে দেখা হওয়াটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তাদের আচরণ কখনো কখনো আপনাকে হতাশ ও বিব্রত করতেই পারে, কিন্তু এই ধরনের পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া এবং মানসিকতা খুব গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি একটা উদাহরণ দিয়ে। আপনার এক সহকর্মী রাহুলের কথা ধরুন। তিনি সবসময় নিজের জ্ঞান ও কাজের দক্ষতা নিয়ে গর্ব করেন এবং অন্যদের কাজকে তুচ্ছ মনে করেন। প্রথম দিকে আপনি তার অহংকার সহ্য করতেন, কিন্তু ধীরে ধীরে এটি আপনার মনোবল এবং কর্মক্ষমতায় প্রভাব ফেলতে শুরু করে। একদিন রাহুল আবার একটি মিটিংয়ে আপনাকে তুচ্ছ করে মন্তব্য করলেন। আপনি রেগে না গিয়ে শান্ত থাকলেন। মিটিং শেষে আপনি তাকে একান্তে কথা বলার জন্য আমন্ত্রণ জানালেন। তার সাথে নম্র ভাষায় বললেন, আমি আপনার অভিজ্ঞতা এবং দক্ষতাকে সম্মান করি, তবে আপনার মন্তব্যগুলো আমার কাজের প্রতি আমার আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। আমরা কি একে অপরকে আরও ইতিবাচক সহযোগিতা করতে পারি না? রাহুল প্রথমে কিছুটা চুপ হয়ে যান, কারণ তিনি হয়তো কখনো নিজের আচরণ নিয়ে ভাবেননি। আপনার নম্র অথচ দৃঢ় কথাগুলো তাকে তার আচরণ পুনর্বিবেচনা করতে বাধ্য করল। তো চলুন কিভাবে আপনারা অহংকারী মানুষদের সামলাবেন কিছু পয়েন্ট আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথম হচ্ছে শান্ত থাকা। তাদের কথায় বা কাজে উত্তেজিত না হয়ে প্রতিক্রিয়া না দিয়ে না দিলে খুব ভালো হয়। কেন যদি আপনি প্রতিক্রিয়া দেন তাহলে কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সম্মানের সাথে আচরণ করা, নম্র ভাষায় নিজের অবস্থান স্পষ্ট করুন। অহংকারকে অহংকার দিয়ে প্রতিক্রিয়া দিলে সমাধান আসবে না।
আরেকটা হচ্ছে সীমা স্থাপন করা। এমন আচরণ মেনে না নেওয়ার কথা স্পষ্টভাবে জানিয়ে দিন। সহানুভূতিশীল হওয়া, তাদের অহংকারের পেছনে কোনো গভীর অনিরাপত্তা থাকতেও পারে। এভাবে আপনি অন্যদের প্রভাবিত না হয়ে নিজেকে আত্মবিশ্বাসী ও দৃঢ় রাখতে পারবেন এবং একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।